কেউ কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেই সবাই গিরগিটির কথা টেনে আনেন। অনেকেই আছেন সময় অসময়ে, প্রয়োজনে অপ্রয়োজনে গিরগিটির মতো রং বদলান। গিরগিটি তার নিজের শরীরের রং বদলাতে পারে মাত্র 2 মিনিটে। কিন্তু কী কারণে গিরগিটি তাদের রং বদলায়? আসলে দরকারেই নিজের রং বদলায় গিরগিটি। গবেষকদের বিভিন্ন পরীক্ষায় উঠে এসেছে এসব তথ্য। রং বদলের মধ্য দিয়েই চলে তাদের নিরাপদ থাকার লড়াই। মূলত বিপদ থেকে বাঁচার জন্য সময়ে সময়ে নিজের রং বদল করে গিরগিটি। তবে আপনি কি জানেন গিরগিটি ছাড়াও পৃথিবীতে এমন অনেক প্রাণী রয়েছে যারা নিজের শরীরের রং বদলাতে পারে? শিকারীর হাত থেকে নিজেকে বাঁচাতে বা নিজের শিকার ধরতে এভাবেই এরা রং বদলায়। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই গিরগিটি ছাড়াও যেসব প্রাণী রং বদলায়। ১. সি হর্স। সি হর্স একটি সামুদ্রিক প্রাণী। এরা রং বদলাতে পারে। তবে এরা শুধু ভয় পেলেই নয়, নিজেদের চিন্তা ভাবনার সময়ও রং পরিবর্তন করে। ক্রোমেটোফোর্স বলে একটি পদার্থ থাকে তাদের শরীরে, যার জন্য এরা বিভিন্নভাবে বিভিন্ন রঙে নিজেদের বদল করতে পারে। এক এক সময় কয়েক সেকেন্ডে রং বদলায়, অন্যদিকে সঙ্গীর সঙ্গে মিলনের সময় ধীরে ধীরে রং বদলায়। ২. গোল্ডেন টরটোয়েজ বিটল। এটি এক ধরনের পতঙ্গ। যখন কোনো মানুষ একে স্পর্শ করতে চেষ্টা করে তখন এরা রং বদলায়। ভয় পেলে আশপাশে থাকা জিনিসের কাছাকাছি রং নিয়ে লুকিয়ে থাকে। কখনো ফুল পাতা, কখনো আবার মাটির রং। এই পতঙ্গ এমনিতে লাল এবং সোনালি মেশানো উজ্জ্বল রঙের হয়ে থাকে। ৩. মিমিক অক্টোপাস। সামুদ্রিক প্রাণীর মধ্যে মিমিক অক্টোপাস রং বদলাতে খুবই ওস্তাদ। প্রশান্ত মহাসাগরে এদের দেখতে পাওয়া যায়। খুবই বুদ্ধিমান এই প্রাণী নরম ত্বকের কারণে দ্রুত রং বদলাতে পারে। ৪. ট্রি ফ্রগ। প্রশান্ত মহাসাগরীয় ট্রি ফ্রগও রং বদলায়। এই প্রাণী উত্তর আমেরিকায় পাওয়া যায়। এদের পা খুব চটচটে, এজন্য এরা সহজে এক গাছ থেকে অন্য গাছে চলে যেতে পারে। আশপাশে কোনো বিপদ দেখলে দ্রুত রং বদলে নেয়। বিশেষ করে সাপ দেখলে ১ এবং ২ মিনিটের মধ্যে রং বদলিয়ে ছদ্মবেশ ধারণ করে। আশপাশে থাকা গাছের সঙ্গে একেবারে মিলে যায় মুহূর্তেই। এরা আবার মৌসুম অনুযায়ী রং বদলায়। গরম পাতার সঙ্গে মিলিয়ে হলুদ হয়ে যায়। ৫. মঙ্কফিশ। সমুদ্রতলে বালির সঙ্গে একেবারে মিশে থাকে এই মাছ। বালির মতোই শরীর রং ধারণ করে নিরাপদে রাখে নিজেকে।
অন্য কোনো মাছ একে পতঙ্গ ভেবে এগিয়ে গেলেই তাদের শিকার করে নেয় মঙ্কফিশ। ৬. ফ্লাউন্ডার ফিশ। সামুদ্রিক এই মাছটিও ইচ্ছামতো রং বদলাতে পারে, তবে এরা শরীর নয়, নিজের চোখ দিয়ে রং বদলায়। নিজের এলাকায় এক রঙের হয়, এলাকা বদলালে তখন এরা আবার অন্য রং ধারণ করে। যে জায়গায় যায় সেখানের রং চোখ দিয়ে ধরে এরা বদলে নেয়, এরপর নিজের গায়ের রং সেটা করে দেয়। গিরগিটি ছাড়াও যেসব প্রাণী রং বদলাতে পারে এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।